আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু ছাগলের খুবই উপকারী একটি ঘাস। আপনারা যারা গরু ছাগল পালন করেন, কিছু ঘাস শক্ত হয়ে যায় নিচ থেকে, যদিও সেই ঘাসগুলো লম্বা হয়, গরু খায় কিন্তু ছাগল খায় না, বা গরু নিচ দিয়ে শক্ত হলে খায় না। তো যারা এই সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আমি মনে করি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। দর্শক দেখুন, একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই পাতা। এটা আপনি ঘাসটা হয়ে থাকে পাঁচ ফুট, তবে চার ফুট বা সাড়ে তিন ফুট থেকে চার ফুট অবস্থা হলেই গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। নিচ থেকে দেখুন যে শুকনো পাতাগুলো আছে, কিছু গরু সেই শুকনো পাতাগুলো খেরের মতো খেয়ে থাকে। আর এই কাটিংগুলো নরম, হাত দিয়েও ভাঙা যায়। অন্যান্য ঘাস নিচেরটা আপনি হাত দিয়ে ভাঙতে পারবেন না, এটা হাত দিয়েও ভাঙা যায়, খুব সহজেই গরু ছাগল খেতে পারে। স্মার্ট নেপিয়ার ঘাসটিতে আপনার প্রোটিন হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। আপনারা যারা গরু ছাগল পালন করেন, ঘাসের সমস্যা, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন যে কোনো জেলা থেকে। তো দর্শক, আপনাদের যদি এরকম ভালো মানের কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।